জন্মটা আমার 47 সালেই জন্ম, তাহলে বয়স হচ্ছে আমার 78 বছর কি 79-তে পড়বো মনে হয়। দুটো কেউ তো এইসব কিনছে না এখন, এ তো সব ওই এই আট ওই এই নিচ্ছে তোমার কম্পিউটারই, একজন দুজনা এসে আমার বাড়িতে অর্ডার দিয়ে নিচ্ছে।
প্রিন্ট আউট।
আগে এখানে 10 জনা লোক করতো, সেসব মারা গিয়ে তার বংশধররাও আর করে না, কেউ করে না, এতে পয়সা নেই তো।
কৃষ্ণনগর রাজবাড়ির সামনে দাঁড়ালে যেন মনে হয় ইতিহাস আপনাকে হাতছানি দিচ্ছে। আমারও সেই একই মনে হয়। ঠিক এখান থেকেই আমরা যাব ঘূর্ণিতে, পুতুলপট্টি যেটাকে বলা হয় সেখানে। সেখান থেকে আজ চলে যাব রেবা পাল, বাংলার অন্যতম বর্ষিয়ান চালচিত্র শিল্পী রেবা পালের বাড়িতে। তার সাথে কথা বলবো। আর এই মুহূর্তে আমি রয়েছি কৃষ্ণনগর ঘূর্ণিতে। সেখানে দেখতে পাচ্ছি প্রতিমা তৈরি হচ্ছে, দুর্গা প্রতিমা।
নমস্কার বন্ধুরা, e Bangla vlogs আপনাদের সবাইকে স্বাগত। আর আমি এই মুহূর্তে চলে এসেছি কৃষ্ণনগরের ঘূর্ণিতে। ঘূর্ণিতে আসার কারণ, ঘূর্ণির বিখ্যাত চালচিত্র শিল্পী রেবা পালের সঙ্গে দেখা করতে। ৭৮ বছর অতিক্রম করে ফেলেছেন তিনি, কিন্তু এখনও সচল এবং তিনি প্রতিনিয়ত চালচিত্র তৈরি করে চলেছেন। পুজো আসছে, আকাশে পেজা তুলোর মতো মেঘ দেখতে পাচ্ছি, আর সেই টানেই আমি চলে এসেছি কৃষ্ণনগরের ঘূর্ণিতে। চলুন তাহলে সময় অপচয় করব না, সরাসরি চলে যাব ঘূর্ণির রেবা পালের বাড়িতে।
ঘূর্ণির পুতুলপট্টি পেরিয়ে যখন তরুণ সংঘ ক্লাবের পাশ দিয়ে এসে রেবা পালের বাড়িতে উপস্থিত হয়েছি, তখন দুপুর প্রায় অতিক্রান্ত। উনি সদ্য বসেছিলেন চালচিত্র নিয়ে। দেখতেই পাচ্ছেন মাটির দাওয়ার উপর বসে কি সুন্দর চালচিত্র তিনি আঁকছেন। আর এভাবেই পুজোর আগে ব্যস্ততা তাকে গ্রাস করে, আর এটাই একজন শিল্পীর বোধহয় বড় পাওনা। আর এই বয়সে এসে তখনও যেন সাবলীল। আর এটাই মনে হয় আগামী প্রজন্মের যেসব শিল্পী রয়েছে তাদের কাছে শেখার বিষয়।
আমার বয়স না 47 সালে জন্ম, এই জন্মটা আমার 47 সালেই জন্ম, তাহলে বয়স হচ্ছে আমার 78 বছর কি 79-তে পড়বো মনে হয়, এরমই হবে হিসাব করলে।
আচ্ছা। হুম।
এই বয়সেও হাত কেঁপে ওঠে না এবং একের পর এক চালচিত্র একেবারে নিপুণভাবে গড়ে যান।
কেউ তো এইসব কিনছে না এখন, এ তো সব ওই এই আর্ট ওই এই নিচ্ছে তোমার কম্পিউটারই।
Print out.
একজন দুজনা এসে আমার বাড়িতে অর্ডার দিয়ে নিচ্ছে। অর্ডারি জিনিসের দাম বেশি, কেউ যে কম দামে হয়ে যাচ্ছে এই নিয়ে নিই।
আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আগে এগিয়ে যাওয়ার আগে একটাই কথা বলবো, আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন জানালে ভালো লাগবে। চলুন তাহলে পরের কথাগুলো শুনে নিই ওনার।
হ্যাঁ,
আঁকা শুরু করেছেন প্রথম কবে?
প্রথমে বললাম শুরু করেছি আমার তখন 22 বছর বয়স হবে, তখন থেকে হেল্পের কাজ, হেল্পারের কাজ।
হুম হুম। মানে কাকে হেল্প করতেন?
আমার স্বামীকে হেল্পার করতাম, স্বামীকে হেল্পার করেছি।
আচ্ছা।
হেল্পারের কাজ করতে করতে তারপরে একটা দুটো বলে এই রঙটা, এই প্রথমে নীলটা, এই সবুজটা, বলে এই রঙ দুটো দাও, দিয়ে দাও, মানে তার একটু কাজও এগিয়ে যায়, আর তাতে দুটো একটু একটু কাজ মানে বেশি হয় এই।
হুম হুম। তবে সেই করতে করতে আজ এখন আপনি
হ্যাঁ, আজকে আমি এইখানে দাঁড়িয়ে আছি।
কৃষ্ণনগরে আর কেউ করে ঘূর্ণিতে? আর কেউ চালচিত্র?
না, ওইদিকে করে না, আর কেউ করে না ওইদিকে, অন্যখানে কেউ করে। আগে এখানে 10 জনা লোক করতো, সেসব মারা গিয়ে তার বংশধররাও আর করে না, কেউ করে না।
হুম।
এতে পয়সা নেই তো, টাকা পয়সা খুব কম।
আর এটা কি সারা বছর কাজ থাকে এটা?
কাজ করলে সারা বছরই করতে হয়। আমি তো 12 মাসই করি, সকালে 1 ঘন্টা 2 ঘন্টা করে 12 মাস করি, করে রেখে দিই ঘরে, জোর বিয়ে করে।
আপনি কি শুধুই চালচিত্র করেন?
আর এখন বর্তমানে তাই করি।
আচ্ছা, এই আঁকাগুলোর কি কোনো ট্র্যাডিশন আছে না এই এই দেবীগুলোই আঁকা যাবে, এর বাইরে আঁকা যাবে না, বা কি রীতি বা নীতি আছে এই আঁকাগুলোর?
মানে
এই যে আঁকছেন এই আঁকাগুলো, এই যে এত শিব আছে, গণেশ জননী আছে, ত্রিনাথ আছে, যে এই আঁকাগুলো কি পার্টিকুলার এই দেবদেবীগুলোই আঁকতে হয় না?
হুম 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 হ্যাঁ, এগুলোই দেবদেবী আঁকতে হবে, সব দেবদেবী। এই যে বিভীষণ, কালীর পরে বিভীষণ, রাম লক্ষ্মণের এদেশে বিভীষণ, রাম এই রাবণের ভাই বিভীষণ, এতেও এটাও দিতে হয়, দিতে হয়, কিন্তু সবাই দেয় না।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
ওটা আমি দিই, আমার এটা বড় একটু করে করি, ওটা দিলে পরে জিনিসটা ভালো লাগে, সব ইয়েগুলো থেকে গেল।
হুম।
এবার এখন কলকাতা থেকে 3টে পট আজকে বিকেলে দিয়ে যাওয়ার কথা, প্যান্ডেলের মাপ দিয়ে। আর এমনি আজকে একজনা 2 পিস নিয়ে গেল, এরম এরম দু এক জায়গা দু এক জায়গা নিয়ে যাচ্ছে, মানে ঠাকুরের পট সেগুলো সব। আর ওই একটা যাবে কুমারটুলি, ওইটা দেখালাম, কুমারটুলি যাবে। আর এইটা 3খানা দেবে দিয়ে যাবে, আগামী দিনে আবার এই কদিনে আমাকে করে দিতে হবে।
আচ্ছা, এটা কি পুজোর সময় বেশি চাহিদা থাকে না সারা বছরই থাকে এই চালচিত্র?
এটা এই ঠাকুরেরটা পুজোর সময় চাহিদা।
ঠাকুরের বাইরে আবার কি থাকে?
আর এই ঠাকুরের বাইরে এইগুলো নেবে এরা বাঁধানোর জন্য।
আচ্ছা আচ্ছা, ঘর সাজানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো বা ঘর সাজানো বাঁধানোর, হাতের ওই যে বলছে চালচিত্র উঠে যাচ্ছে, সেই জন্য হাতের একটা কাজ বাঁধিয়ে রেখে দেবে। একটা চালচিত্র তো করা হয় না আমাদের, হয়তো 4খানা 5খানা একসঙ্গে মানে রং ভরলাম, প্রথম রং ভরলাম, মানে জুড়লাম, জুড়ে নিলাম, জুড়ে নিয়ে তারপরে প্রথম রং দিলাম, আজকে বন্ধ থাকলো, আবার তারপর দিন বন্ধ। আর পুরুষ মানুষ হলে শোনো, পুরুষ মানুষ সে একটা যদি অর্ডার পায় দাম বেশিতে, হয়তো অনেক দাম বেশি পড়বে, একটা করলো রোদে শুকালো, শুকিয়ে আবার নিয়ে এলো ঘরে, নিয়ে আসার পর তারপর আবার রঙগুলো ভরলো, সেটা আবার শুকাতে হবে, এতে অনেক অসুবিধে। ওই জন্যে 3-4টে পট একসঙ্গে চালচিত্র মানে নিয়ে রোদে শুকিয়ে আবার তুলে, আবার তারপর দিন একটা রং ভরা হলো, আবার তারপর দিন একটা রং ভরা হলো। প্রথমে নীল রংটা দেওয়া হলো, প্রথমে সাদা দিয়ে জোড়া দেওয়া হলো, সাদা খড়ি দিয়ে, খড়ি মাটি দিয়ে, তারপরে নীল রংটা, নীলটা সবুজটা এই পাহাড়টা দেওয়া হলো। দেওয়ার পরে তারপরে এক এক করে মুখ রং সব ফিগার, তবে এক এক করে ফিগার করা হবে।
এগুলো কি ন্যাচারাল কালার, মানে প্রাকৃতিক রং?
এগুলো হচ্ছে এই দোকানেই পাওয়া যায়, এমনি গুঁড়ো রং।
গুঁড়ো রং।
এরা কোনোটা জল দিয়ে গুলতে হবে, কোনোটা আটা দিয়ে, আবার এই লালের সঙ্গে সাদা রং মিশিয়ে এই গোলাপি রংটা করতে হবে। এমনিও কিনতে পাওয়া যায়, তার থেকে এই রংটা ভালো। মানে
না, আগে বলতো প্রাকৃতিক আঠা দিয়ে তৈরি বা ফুল দিয়ে, ফুল বেটে রং তৈরি হয়, এটা না, এটা দোকানে পাওয়া যায়।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওই হলুদটা গুঁড়ো রং কিনে নিয়ে এসে মা ইয়ে করতে হচ্ছে, জল দিয়ে, সবুজটা গুঁড়ো রং, ব্লুটাও গুঁড়ো রং, তা এদের আছে। তারপরে ব্রহ্মা, নারদ, নারায়ণ, দক্ষ, নন্দী, তারপরে মহাদেব, মহাদেবের পর গণেশ জননী, তারপরে রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণের সখী, তারপরে এবারে সিংহের সঙ্গে মায়ের যুদ্ধ হচ্ছে এদিকেও, এও সিংহের সঙ্গে।
আলাপচারিতা যখন আমাদের শেষ হলো তখন প্রায় সন্ধে নামে নামে। এবার আমাদের ফিরে আসতে হবে। আমরাও রেবা পালের কাছ থেকে চালচিত্র সংগ্রহ করেছি, আর যারা আসবেন তাদের তো ওনার সঙ্গে কথা বলতে ভালোই লাগবে। আমরা আশা করব আপনারাও আসবেন এবং চালচিত্র সংগ্রহ করবেন। আর এই ভিডিওটার বিষয় কেমন লাগলো একটু আমাদের জানাবেন।